সালাম আলাইকুম, hello guys, back again with another new video. আজকের ভিডিও মূলত যারা গালফ কান্ট্রিগুলোতে থাকে, এখানে সাধারণত কিন্তু সবচেয়ে বেশি গরম পড়ে কোথায়? এই জুন জুলাই মাসে। জুন জুলাই মাসে আমি এই ওমানে থাকি, মস্কেট বা আশেপাশের এরিয়াগুলোতে বা গালফের অন্যান্য দেশের মধ্যে কয়েকটা অঞ্চল ছাড়া আর সব অঞ্চলে কিন্তু অতিরিক্ত পরিমাণ গরম পড়ে, মানে 40, 45, 50 এরকম টাইপের গরম রেগুলার থাকে জুন জুলাই মাসে। বাট আমি শহর থেকে একটু দূরে পাহাড়ি অঞ্চলে আছি, এই জায়গায় মনে করেন যে এই সপ্তাহের মধ্যে দুইবার বৃষ্টি পড়ে গেছে। এটা কিন্তু এখানকার পরিবেশের জন্য আনকমন। বা ওমানের অন্যান্য জায়গায় মানে সালালার দিকে গাছগাছালি বা গ্রিন পরিবেশ একটু বেশি, ওই জায়গায় কিন্তু সাধারণত বৃষ্টি হয়। বাট এই যে সাইডে বেশি গরম পড়ে এসব এলাকায় কিন্তু সহজে বৃষ্টি হয় না জুন জুলাই মাসে। বাট আমি যে জায়গায় আছি, আমি এখন মস্কেটের পাশে রুস্তাক, রুস্তাক থেকে একটু পাহাড়ের উপরে, ওই জায়গায় কিন্তু এই সপ্তাহের মধ্যে দুইবার বৃষ্টি পড়ে গেছে। আজকে সকাল থেকে খুবই মেঘলা পরিবেশ, এই বিকালে গিয়ে মনে করেন যে কি 2-3 ঘন্টা বৃষ্টি হয়েছে, এখনো অল্প অল্প পড়তেছে। আমি বৃষ্টি যাওয়ার পরে কি বের হইলাম, আর বৃষ্টির পরে এখানকার পরিবেশটা কি আসলে অনেক সুন্দর। ভিডিও করার কথা হচ্ছে যে এই জিনিসটা কিন্তু গালফ কান্ট্রিগুলোর জন্য অনেক আনকমন, যে গরমকালে জুন জুলাই মাসে বিশেষ করে বৃষ্টি হওয়া, এই কারণে ভিডিওটা করা। তো খুদা হাফেজ, সালাম আলাইকুম রহমতুল্লাহ।